প্রত্যেকটা তোষকের সাথে কিন্তু একটি বালিশ একদম ফ্রি চলছে।
Free free.
দোয়া বেডিং স্টোরে চলছে প্রত্যেকটা তোষকের উপর বিশাল অফার। এই অফারগুলো মায়ের দোয়া বেডিং স্টোর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে ঈদ উপলক্ষে অফার দিচ্ছে। এছাড়াও যদি ঈদ চলে যায় আপনারা ক্রয় করতেছেন না, তারপরেও কিন্তু বিভিন্ন ধরনের প্রত্যেকটা তুলার বালিশ তোষকের উপর কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোরে অফার থাকবে। আজকে মায়ের দোয়া বেডিং স্টোরে কিন্তু বিভিন্ন ধরনের তোষকের মধ্যে এই তোষকগুলা কি চেকের ভাইয়া, এটাতে কি ধরনের তুলা দেওয়া হয়েছে?
গ্রামীণ চেক, কালো ব্লাজার তুলা।
কেউ যদি 6 ফিট 7 ফিট ব্যতীত আরো ছোট বড় করে তৈরি করে নিতে চায়, আপনি কি তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
এই তোষকগুলোর বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন কাপড়ের হয়ে থাকে। আপনি কাস্টমার যদি এই ধরনের চয়েস করে কাপড় দিয়ে তৈরি করতে চায়, আপনি কি তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
এই ধরনের তোষকগুলোর বর্তমানে আপনার কাছে প্রাইস কত?
মাত্র 1800 টাকা।
কেউ যদি দোকানদার ভাইরা চাইছে যে রেডিমেড কিনে নিবে আপনার তোষকগুলো, আপনারা ওনাদের সাজেশন মতো তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, এই ধরনের তোষকগুলো কি আপনার ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল স্টক আছে?
অ্যাভেলেবেল স্টক আছে।
আর প্রত্যেকটা তোষকের সাথে কিন্তু একটি বালিশ একদম কি চলছে, ফ্রি চলছে।
Free free.
আর এই তোষকগুলো কিন্তু নিতে সরাসরি কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোরের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোর দেখুন অনেকগুলো মাথার বালিশ, আরামদায়ক তুলার, শিমুল তুলার, ফাইবার তুলার, কোল বালিশ, বিভিন্ন ধরনের বালিশ কিন্তু তৈরি করেন। এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোর কাছে রয়েছে যে এগুলো কি ভাইয়া?
Floor mat.
Floor mat. এই ফ্লোর ম্যাট গুলো আপনারা নিতে পারেন। মায়ের দোয়া বেডিং স্টোর কাছে কিন্তু ধরেন বিভিন্ন ধরনের কোল বালিশ রয়েছে এবং মায়ের দোয়া বেডিং স্টোর হোটেলের জন্য সাদা তুলার বালিশ তৈরি করে থাকে। মায়ের দোয়া বেডিং স্টোরের কাছে রয়েছে বিশাল পরিমাণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা মশারি রয়েছে। মায়ের দোয়া বেডিং স্টোর এই ধরনের প্রোডাক্টগুলো তার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকে, তাই না?
জি।
আচ্ছা, এই যে তোষকগুলো রয়েছে, কেউ যদি চায় যে সাদা তুলার তোষক তৈরি করে নিবে, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, অর্ডার করতে হলে কি কি করতে হবে একটু বলুন তো ভাইয়া।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জেলা, উপজেলা, বিস্তারিত ঠিকানা দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা, এতে তো কোনো অ্যাডভান্স করেন না মায়ের দোয়া,
এক টাকাও অ্যাডভান্স নাই,
তাহলে শুধুমাত্র নাম এবং ঠিকানা দিলে কত প্রোডাক্ট মানে তোষকগুলো পাঠাই দিবেন, তাই না?
শুধু ঠিকানা দিলেই আমরা পৌঁছে দেব। জি জি।
এই ধরনের বেডিং রিলেটেড প্রোডাক্টগুলো নিজের চয়েস মতো তৈরি করে নিতে মায়ের দোয়া বেডিং স্টোরের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।